নবিসালিমাসাল্লাম যে সময়ে তার উপরে কোরআন নাজিল হয়েছে এই সময়টা একটু বুঝতে হবে ওই যুগটাকে বলা হয় কি জাহিলিয়াত মানে কি অন্ধকারাচ্ছন্ন যুগ ওই যুগে মৌলিকভাবে অনেক সমস্যা ছিল কিন্তু মোটা দাগে পাঁচটা সমস্যা ছিল কয়েকটা পাঁচটা এখান থেকে আমি মেরাজের দিকে যাব বলছিলাম পাঁচটা মৌলিক সমস্যা ছিল পাঁচটা সমস্যার প্রথম হচ্ছে শির্ক ওই যুগের মানুষরা আল্লাহর সাথে শির্ক করত। তারা মূর্তি পূজা করত তারা মাধ্যম পূজা করত তারা কবর পূজা করত তারা মৃত ব্যক্তির পূজা করত তারা প্রাক প্রকৃতির পূজাও করত কোন কোন ক্ষেত্রে আর অল্প কিছু মানুষ ছিল নাস্তিক অল্প কিছু খুব বেশি না এই যে শিরকের এই সমস্যাটা এখনকার বিশ্বের মধ্যে নাই আচ্ছা দ্বিতীয় সমস্যা ছিল রিবা বা সুদ তাদের ম্যাক্সিমাম মানুষ সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িত ছিল এই সমস্যাটা কি এখনকার বিশ্বে নাই আছে তৃতীয় তৃতীয় সমস্যাটা ছিল এই আপনাদের মোবাইল ফোনগুলো সাবধানে রাখবেন এই পর্যন্ত যতগুলো মাহফিলে গিয়েছি এখন দেখি খুব অবজেকশন আসে যে অ্যানাউন্স করতে বলা হয় যে অনেকের মোবাইল পাওয়া যায় না তো মোবাইল ফোনগুলো একটু সাবধানে রাখবেন এখানে আল্লাহ না করুক এমন মানুষও আসতে পারে যার উদ্দেশ্য ভালো না তো এটা একটু খেয়াল রাখবেন দ্বিতীয় সমস্যা ছিল রিবা যেটা এখনকার বিশ্বের অন্যতম মৌলিক সমস্যা আপনি যদি বিশ্বের অর্থনীতি দিকে তাকেন আপনি দেখবেন বিশ্বের পুরো অর্থনৈতিক সিস্টেমটা সুভিত্তিক কেউ এর বাইরে নয় কেউই বাইরে নয় আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে কেউ যদি সুদ থেকে বাইরে থাকতে চায় যে আমি মোটেই খাব না একবারেই খাব না টোটালি খাবো না তারপরেও তার গায়ের মধ্যে সুদের ছিটা ফোটা লাগবে আপনি কথা বুঝতে পারছেন এটা সেই যুগ কিভাবে লাগবে সেটা সম্পর্কে জানার জন্য রিবা কেন্দ্রিক যে বইগুলো আছে আল্লাহ তফু ইসমানের বই আছে ইনশাআল্লাহ আগামীতে এটার উপর বিস্তারিত আলোচনাও আসবে এগুলো পড়েন এবং শোনেন ইনশাল্লাহ কাজে দেবেন শুধু এতটুকু বলবো যে খায় যে দেয় যে সাক্ষী থাকে এবং যে লিখে রাখে উভয়কেই এই চার শ্রেণীর মানুষকেই নবী সাল্লি আসালাম সমান অপরাধী বলেছেন পুরো সিস্টেমটার মধ্যে এগুলো পড়ে যাবে এমনকি যদি দেখেন আমি খাচ্ছি না একটা ফ্ল্যাট বাসায় ভাড়া আছে এই বাসা যে করেছে সে সুদের লোন নিয়ে করেছে আমার ভাড়ার টাকা থেকে সে লোন শোধ করে পরোক্ষভাবে আমিও সুদের সাথে জড়িত আছি এটা সেই যুগ যেখানে আপনি বেঁচে থাকতে চাইলে পারবেন হয়তো বা যদি আপনার তাকো অনেক উঁচু লেভেলের হয় কিন্তু ধুলা কণা ধুলি কণা আপনার গায়ে লাগবেই আপনি বাঁচতে পারবেন না তৃতীয় সমস্যা ছিল মাদক আই আমি জাহিলিয়াতে তৃতীয় সমস্যা ছিল মাদক এখনকার বিশ্বের দিকে আপনি তাকান আপনি দেখবেন ম্যাক্সিমাম যুব সমাজ এই সমস্যায় নিবদ্ধিত আছে আছে না সেম সমস্যা চতুর্থ সমস্যা ছিল নারীর অবমাননা এটা সম্পর্কে বলার আমার কোনো প্রয়োজন নাই যথেষ্ট বলেছি এই পর্যন্ত আমি নারীকে যেভাবে আজকে আমরা পণ্যের ন্যায় ব্যবহার করছি এটা আইয়ামে জাহিলিয়াতের সেই বন্য দাগও হার মানিয়েছে পাঁচ নম্বর সমস্যা ছিল গোত্রীয় দ্বন্দ্ব গোত্রীয় রক্তক্ষয়ী সংঘাত এটা এখন বৈশ্বিক রূপ নিয়েছে ধর্মের মধ্যে সংঘাত পলিটিক্সের সংঘাত বিশ্বের দেশগুলোর মধ্যে সংঘাত এই যে এখন একটা নতুন সংঘাত চলছে আল্লাহ জানে এটা মোর কোন দিকে যাবে যদিও এতটুকু মনে রাখবেন বিশ্বের একটা শক্তি চায় যে বিশ্বে একটা পারমাণবিক যুদ্ধ হোক তারা খুব করে চাচ্ছে বিশ্বে একটা পারমাণবিক যুদ্ধ হয়ে যাক তাদের উদ্দেশ্য সফল হবে বড় বড় পরাশক্তিরা একে অপরের সাথে মারামারি করে ধ্বংস হয়ে যাবে প্রচুর মানুষ মারা যাবে এবং তারা নতুন রুলিং স্টেট হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করবে একটা অংশটা সেটা চাচ্ছে কারা আস্তে আস্তে বুঝতে পারবেন এই পাঁচটা ছিল মৌলিক সমস্যা এখন আপনি আপনার সমাজ এবং বিশ্বের দিকে তাকিয়ে দেখেন এই পাঁচটা সমস্যা আছে কি নাই আছে এরকম একটা যুগে জন্ম নিয়েছেন প্রিয় নবী মোহাম্মদুর রাসুল্লাহ সালি সালাম এরকম সমাজে থেকেও তিনি কখনো পাপের যান নাই বলেন সুফান এরকম একটা সমাজে থেকেও যখন তিনি নবী হননি তখনও পাপের ধার কাছেও তিনি নাই তিনি কখনো শিখ করেনি কখনো মূর্তি পূজা করেনি কখনো রিবা খাননি আর বাকি বিষয়গুলো ধার কাছেও জাননি বরং তিনি হিলফুল ফুজর তৈরি করেছিলেন যাতে করে সমাজের এই অসঙ্গতিগুলো দূর করা যায়

এখানে প্রথম কথাটা হচ্ছে পড়ুন আল্লাহ পাক প্রথমে বললেন না সুদ খেও না শির করো না মাদক সেবন করো না জেনার ধার কাছেও যেও না পাক এগুলো কিছুই বললেন না এমনকি আল্লাহ এটাও বললেন না সুফায়ন আহমদ আয়লা যে নামাজ আদায় করো জাক দাও রমজান মাসে সাওম রাখো পাক কি বললেন পড়ুন আপনার জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা আমাদের জীবনের প্রথম ফরজ হচ্ছে পড়াশোনা করা যে যত বেশি কনস্ট্রাক্টিভ সিলেবাসে পড়াশোনা করবে তার অন্তর্দৃষ্টি তত বেশি সুদূর প্রসারী হবে ইনশাল্লাহ তাহলে এবং তার আমল আরও সুন্দর হবে তার ব্যবহার সুন্দর হবে চরিত্র সুন্দর হবে তার মনুষ্যত্ব ভালো হবে তার দ্বারা সমাজ দেশ রাষ্ট্র উম্মা ভালো কিছু পাবে ইনশাল্লাহ অশিক্ষিত মূর্খ জনগণকে দিয়ে রাষ্ট্রের কোনো কাজ নাই আছে তবে শিক্ষাটা হতে হবে এমন জ্ঞান আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি এ করেছেন যে জ্ঞান আপনাকে আপনার ওদের ভাষা ব্যবহার করে বলছি আপনার ইলাহ আল্লাহর দিকে নিয়ে যাবে সেটাই প্রকৃত জ্ঞান যে জ্ঞানটা আপনাকে আল্লাহ থেকে দূরে সরাচ্ছে দিন দিন এটা জ্ঞান নয় এটা জাহিলিয়াত আমি কি বুঝাতে পারছি এবার আপনি চিন্তা করে দেখেন যে আপনার জ্ঞানটা আপনাকে কি আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে এরপরে আপনি চিন্তা করবেন আপনি প্রকৃত জ্ঞানী কি কেউ যদি অক্সফোর্ড কেমব্রিজ হার্ভার্ড থেকে পাশ করে আসে এসে বলে যে পর্দা এটা সেকেলে প্রথা ওই যুগে চলতো ওই যুগে চলে না এই ব্যক্তিকে আমরা জ্ঞানী বলতে পারি না কেউ যদি বাইর থেকে বড় ডিগ্রি এসে বলে যে ইসলাম আসলে এই যুগে চলে না ওই যুগে চলতো সুদের মধ্যেই আছে অগ্রগতি আর প্রগতি ফ্রি মিক্সিং ভালো জিনিস ছেলে মেয়ে একসাথে একসাথে পথ চলবে খারাপ কিছু না মাদক মাদকদ্রব্য খাওয়াই যায় মানুষ মাদক দ্রব্য খেলে ভালো কাজ করার উৎসাহ পাবে সমকামিতা একটা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা এরকম কথাবার্তা যদি কেউ বলে বা আল্লার হালালগুলোকে হারাম করে দেয় হারামগুলোকে হালাল করে নেয় এই ব্যক্তি বা এই সম্প্রদায়কে আমরা জ্ঞানই বলতে পারি না কারণ তারা তাদের জ্ঞান তাদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিয়েছে আপনার সেই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন খালাক আলিংসেন আই মিন আলাক যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে ও রব্ব ক্যাল একর পরুন আপনার রব মহামান্বিত কলম দ্বারা জ্ঞান শিক্ষা দিয়েছেন মানুষ জ্ঞান অর্জন করতে পারেনি প্রথমে আল্লাহ মানুষকে জ্ঞান শিখিয়েছেন এটাকে বিশ্বাস করেন আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি কে শিক্ষা দিয়েছেন আদম আলি ইসাল্লামের কি জ্ঞান ছিল আমাদের জ্ঞান ছিল আল্লাহ শিখিয়েছেন মানুষকে সেই জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না এই আয়াত নিয়ে নবী সাল আলী নবুয়তের জিন্দিগি শুরু হলো কত বছর জিন্দগি ছিল নবুয়তের জিন্দগি বলতে পারবেন তেইশ বছর তেইশ বছর আমরা কিন্তু লেকচারের শেষে একটা কুইজ কন্টেস্ট করব ইনশাল্লাহ পাঁচটা থেকে দশটা প্রশ্ন করবো ইনশাআল্লাহ দশজনকে আমরা পুরস্কৃত করবো ইনশাআল্লাহ তে আল